নমস্কার, কেমন আছেন আপনারা? জানেন কি করে সূর্য চাঁদ একসাথে পৃথিবী ও পৃথিবীর সকল প্রাণীর ওপর মহাকর্ষীয় টান প্রয়োগ করে? এই দিনে সকল শক্তি উচ্চ স্তরে উন্নীত হয়। হ্যাঁ, আগামী চোদ্দই আশ্বিন অর্থাৎ পয়লা অক্টোবরের থেকে আরম্ভ হচ্ছে দেবী পক্ষের মহালয়া অমাবস্যা। যে তাৎপর্যপূর্ণ তিথিকে কাজে লাগিয়েছিলেন স্বয়ং রামচন্দ্র, মহাপণ্ডিত, মহাযোদ্ধা, মহাবীর, পরম ধার্মিক রাবণ কিন্তু পরাজিত হয়েছিলেন রামচন্দ্রের কাছে দেবীর কৃপায়। রামচন্দ্র বলবান ছিলেন দেবী পক্ষে পাওয়া আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে। মহালয়া থেকে দশমী পর্যন্ত দেবী পিতৃগৃহে অবস্থান করেন। দেবী সর্বভূতে বিরাজমান, তিনিই করুণাময়ী, তিনিই মঙ্গলদায়িনী। বছরে বারো মাসে চব্বিশটি পক্ষ, এর মধ্যে সবচাইতে জাগ্রত দেবীপক্ষ। দেবীপক্ষের সবচাইতে শক্তিশালী চূড়ান্ত দিন মহালয়া অমাবস্যা। দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ, ভয়, শত্রু, জন্মছকের অশুভত্ব থেকে যিনি রক্ষা করেন তিনিই তো দেবী দুর্গা। যারা প্রকৃত সমস্যাগ্রস্ত, কোনোভাবেই সমস্যার কোনো সমাধান পাচ্ছেন না, সমস্যা হতে পারে যে কোনো ধরনের, তাদের জন্য শ্রেষ্ঠ সময় দেবী পক্ষের মহালয়া অমাবস্যা। এই তিথিকে কাজে লাগিয়ে বিগত বাইশ বছরে অনেক মানুষ উপকৃত। আপনি যদি প্রকৃত সমস্যাগ্রস্ত হন তবে আজকের অনুষ্ঠান আপনার জন্য। আমার অনুষ্ঠানের সকল ইউটিউব ও ফেসবুক দর্শকদের আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা পাশে রয়েছেন বলেই ইউটিউব ও ফেসবুকে আমার বৃহৎ থেকে বৃহৎ পরিবারে পরিণত হচ্ছি। এমনভাবেই পাশে থাকবেন। যারা ইউটিউবে আজ প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা আজ প্রথমবার ফেসবুকে দেখছেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে লাইক এবং ফলো ও শেয়ার করতে ভুলবেন না। যারা প্রচণ্ড সমস্যায় রয়েছেন, কোনোভাবেই সমস্যার সমাধান পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো কাজে লাগান দেবী পক্ষের এই মহাতান্ত্রিক তিথিকে। দ্রুত যোগাযোগ করুন পছন্দ মতন কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের সাথে। আর যারা বিভিন্ন কারণে কারো সাথে যোগাযোগ করতে পারছেন না, তারা মহালয়ার দিন বাড়িতে দেবী দুর্গার সপরিবার সহিত কোনো ছবি স্থাপন করুন। ছবিতে লাল ফুল ও রক্তচন্দন নিবেদন করুন। মহালয়ার দিন থেকে প্রতিদিন নিম্ন মন্ত্রটি একশো আট বার জপ করুন। মন্ত্রটি হল ওং হ্রিং দুর্গা দেব্যৈ নমঃ। হাজার চাহিদা বা মনস্কামনায় নয়, যে কোনো একটি মনস্কামনায় জপ করুন। দায়িত্ব নিয়ে বলছি, দেবী পক্ষের মহালয়া অমাবস্যাতে যদি আরম্ভ করতে পারেন তবে আপনার মনস্কামনা পূরণ হবেই দেবীর কৃপায়। আরম্ভ করবেন চোদ্দই আশ্বিন অর্থাৎ পয়লা অক্টোবর মঙ্গলবার রাত্রির নটা পাঁচের পর। পরের দিন থেকে সকালে জপ করবেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের ফলদাত্রী হচ্ছেন মা দুর্গা। জীবনে সর্বদা চলছে ত্রিগুণের খেলা, সত্য রজতম। এই তিন গুণের দেবী দেবী দুর্গা। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বলে যে দেবীর কাছে আমরা প্রার্থনা করি, জীবনের সকল বাধা, ভাগ্যের অদৃশ্য বাধা, দুঃখ কষ্ট যার কাছে অর্থাৎ যার চরণে সব সমর্পণ করি, তিনি দেবী দুর্গা দুর্গতি নাশিনী। দেবী দুর্গা কেশ রাশি সমাযুক্তা অর্ধেন্দকৃত শেখরা ত্রিনয়না। দেবী দুর্গা ত্রাণকর্ত্রী মোক্ষদাত্রী। দেবীর কৃপায় অসাধ্য সাধন বলে কিছু থাকে না। রামচন্দ্রকে মা দুর্গার আরাধনা করার উপদেশ দিয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। যারা কোনোভাবেই সফলতা পাচ্ছেন না, সর্বকাজে বাধার সম্মুখীন হচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, প্রাপ্তি আটকে রয়েছে, ন্যায্য প্রমোশন হচ্ছে না, সন্তানের বিয়ে হচ্ছে না, অনেকে বিয়েতে মত দিচ্ছে না, প্রিয়জন অনাকাঙ্ক্ষিত সম্পর্কে জড়িয়ে পড়ছে, তারা মহালয়ার দিন থেকে নিম্ন মন্ত্রটি একশো আট বার জপ করুন। আরম্ভ আরম্ভ করবেন সেই চোদ্দই আশ্বিন পয়লা অক্টোবর মঙ্গলবার রাত্রি নটা পাঁচের পর। মন্ত্রটি হল ওং সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য শাখিলেশ্বরী এবমেব তয়া কার্য মস্মৎ বৈরী বিনাশনম। নিষ্ঠার সাথে পালন করুন, মনস্কামনা পূরণ হবেই। তারপরও বলবো, যাদের পক্ষে সম্ভব তারা ওই দেবী পক্ষের মহাতিথিকে কাজে লাগানোর জন্য কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন। এমন তিথির জন্য সারা বছর অপেক্ষা করতে হয়। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। দেবী দুর্গার আশীর্বাদ বর্ষিত হোক প্রত্যেকের জীবনে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।